গুড মর্নিং সকলকে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে সকালে উঠলাম, তারপরে এখন পড়তে বসেছি, এক্সারসাইজগুলো কিছু করেছি। তো এখন আমি প্রথমে ইংলিশটা করব। তো ইংলিশের এখানে যে আজকে অ্যাডজেক্টিভের যে শেষের অংশগুলো ছিল সেগুলো এখন করব। তো আজকে এটা কমপ্লিট হয়ে যাবে আমার, কারণ একটা চ্যাপ্টার একটু বড় থাকলে সেটা দুদিন লাগছে, কারণ একদিন রুলসগুলো করছি আর কিছু কোশ্চেন করছি, তারপরের দিন সম্পূর্ণটা করছি, এভাবে আমি এটাকে কমপ্লিট করছি। তো এখন মোটামুটি আমার কিছুটা পড়া হলো। তারপরে এখন সকালে দইটা খাবো। তো দইটার পরে এখন আজকে ভাত খাবো না, তো আজকে আলুর পরোটা আর আম ছিল, সেগুলো খাওয়া হলো। তারপরে আমার বাকি পড়াটা কমপ্লিট করে নিলাম। তো এখন দেখতে পাচ্ছ এখানে আমার আজকে অনেকগুলোই কমপ্লিট হয়ে গেছে। তো 54টা ছিল এখানে কোশ্চেন, তো মোটামুটি সবই কমপ্লিট হলো। আজকে 1 ঘন্টা 10-12 মিনিট মতো ইংলিশটা করলাম, তারপরে স্নান টান করে ভাতটা খেলাম। তো আজকে সিম্পল হয়েছিল রান্নাবান্না। তো তারপরে আমি আর পড়তে বসা হয়নি আজকে। আজকে আমার খুবই ঘুম আসছিলো, তার জন্য অনেকটাই ঘুমিয়ে গেছিলাম, সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে উঠলাম। তখন সন্ধ্যাবেলায় উঠেই পড়তে বসলাম। তো এখন আমি করছি যে ইতিহাসটা। তো ইতিহাসের আগের দিন তো অনেক চ্যাপ্টার হয়েছিল, তো এখন যে পরপর যুগগুলো আছে তো সেগুলোই পরপর এখন করছি। আর এটা WBCS crack বই থেকে করছি। আর মোটামুটি প্রিপারেশান চলছে আর টেস্টও দিচ্ছি। তো মোটামুটি এখন 40-50 মতো পরীক্ষায় আসছে, আর যে কোনো পরীক্ষা দিলেই। আর এবার আমার লেভেলটাকে এবার একটু একটু করে বাড়াতে হবে, কারণ এই লেভেলে আসতে আমার একটু টাইম বেশি লাগলো। তো এখানে দেখতে পাচ্ছ আমার কমপ্লিট হয়ে গেছে আজকের কুষাণ যুগ টুষাণ যুগ এগুলো সব হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছ এগুলো আমার কমপ্লিট হলো আজকে মোটামুটি। এটাও 40 মিনিট মতো পড়লাম, 2 ঘন্টা পড়া হলো। তারপরে আমি এই জিকে বইটা থেকে যে মৌর্য যুগের পরবর্তী যে যুগ সেইটার আমি কোশ্চেনগুলো সব পড়লাম। তো এটা পড়লে আমার সুবিধা হচ্ছে, মানে যে পড়াগুলো করছি সেগুলো আমার রিকল হচ্ছে আর রিভাইজটাও হয়ে যাচ্ছে। এরপরে রাত্রের ভাতটা খেয়ে নিলাম। তো এখন পড়তে বসলাম আবার খাওয়া দাওয়ার পরে। তো এখন জিকে নিয়ে বসলাম, যে স্ট্যাটিক জিকেগুলো তো আজকে জিকে একটু বেশি করেছি। তো আজকে অঙ্কটা ভাবছি করবো না, কারণ অঙ্ক করতে অনেকটা টাইম লাগে। আর রাত্রের দিকে মানে সকালে যেহেতু পড়াটা আমি করতে পারিনি বেশি, তাই আর রাত্রের দিকে অঙ্ক করলে আর অন্য কোনো পড়া হবেই না। তো অঙ্ক তো মোটামুটি আমার প্র্যাকটিস চলছে, তাও বেশি করে করতে হবে কারণ অঙ্কের নাম্বারটাও আসছে না। তো এখানে দেখতে হচ্ছে বিভিন্ন খেলাধুলোর যে মানে ওয়ার্ডগুলো ইউজ হয়, টার্মগুলো, তো সেই সবগুলো আজকে করলাম। আর সাথে খেলোয়াড়ের সংখ্যা, মানে খেলাধুলো সম্বন্ধে এগুলোই সব করলাম আজকে। তো এটাও মোটামুটি 50 মিনিট মতো আমার করা হলো। এরপরে ভূগোলটা তো আমি এখন এমসিকিউ করছি, তো এমসিকিউগুলো লিখছি কিছুটা, দু একদিন লিখবো, তারপরে আর লিখবো না, কারণ অনেক এমসিকিউ এতটা লেখা সম্ভব না। তো প্রথম চ্যাপ্টারগুলো একটু আমার কনফিউশন ছিল, তার জন্য সেগুলো আমি একটু লিখলাম। তো এখানে দেখতে পাচ্ছ এগুলো আমার লেখা হয়ে গেছে। এরপরে আমি কিছুটা স্ট্যাটিক জিকেও পড়ছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, মোটামুটি আমার 3.5-4 ঘন্টা পড়া হয়েছে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।